আজকের দিনে ব্যবসায় অর্থপ্রাপ্তির দারুণ একটা যোগ আছে। নিজের ভুল সংশোধন করার ফলে সংসারে শান্তি ফিরবে। তবে গুরুজনের শরীর নিয়ে খানিকটা চিন্তা থাকবে। আজকে বন্ধুদের থেকে একটু সাবধানে থাকুন, অশান্তি হতে পারে। আজ অপরের সমালোচনা করতে যাবেন না। সহকর্মীদের মিষ্টি কথায় ভুলবেন না। পুরনো দিনের কোনো ঝামেলা আজকের দিনে মিটে যেতে পারে। আজ সারা দিন কর্মে একটু আলস্য থাকলেও সঞ্চয় ভালো হবে। দীর্ঘমেয়াদী কোনো কাজ দ্রুত সেরে ফেলুন। আজকে সেবামূলক কাজে শান্তি লাভ হবে। কর্মচারীদের সঙ্গে ভালো ব্যবহারে সম্মান প্রাপ্তির যোগ আছে। তবে আজকে উচ্চশিক্ষার ক্ষেত্রে বাধা আসতে পারে। অসতর্কভাবে কথা বলায় আজকের দিনে আপনি বিপদে পড়তে পারেন। জলপথে ভ্রমণ না করাই ভালো হবে। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে একটু জল পান করে নিন। আজকের শুভ রং সাদা এবং শুভ সংখ্যা 6। আজকের দিনটা খুব একটা ভালো হবে না। বাড়তি ব্যবসার কথা না ভাবাই শ্রেয়। রাস্তায় লোকের সঙ্গে হঠাৎ কোনো ঝগড়া বা ঝামেলা বাঁধতে পারে। জ্বর জ্বালায় কষ্ট পেতে পারেন। পড়াশোনার জন্য আজকের খরচ বাড়তে পারে। তবে আজকে অর্থ সাহায্য পাওয়ার একটা সম্ভাবনা আছে। পাওনা আদায় একটু দেরি হতে পারে। আজকের দিনে পেটের সমস্যা থেকে কিন্তু সাবধান। প্রেমে অভিমান বাড়তে পারে। চাকরির স্থানে উন্নতির সুযোগ কাজে লাগান। আগুন থেকে বিপদের একটা আশঙ্কা আছে, খুব সাবধানে থাকবেন। তর্কে জয়লাভ করার জন্য যেটা আনন্দ সেটা আপনার বেশি দিন থাকবে না। আর্থিক চাপ বাড়তে পারে। সংসারের জন্য অনেক করেও আপনি সুনাম অর্জন করতে পারবেন না। পুরনো কোনো শত্রু নতুন করে আপনার কোনো ক্ষতি করার চেষ্টা করতে পারে, তাই একটু সাবধানে থাকবেন। সংসারে একটু অভাবের যোগ দেখা দিতে পারে। জলপথে ভ্রমণের সুযোগ আসতে পারে। প্রেমের কারণে বাড়িতে অশান্তি হতে পারে। চাকরির স্থানে কাজের চাপ বাড়তে পারে। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে মুখে একটু মিষ্টি নিন। আজকের শুভ রং হলুদ এবং শুভ সংখ্যা 7। আজকের দিনে যে কোনো রক্তপাত থেকে খানিকটা সাবধানে থাকবেন। ব্যবসায় বাড়তি লাভ হতে পারে, তবে পাওনা আদায়ে অশান্তির সৃষ্টি হতে পারে। প্রিয়জনের কাছ থেকে আঘাত পেতে পারেন। বন্ধুদের সঙ্গে কোথাও গিয়ে অনেক অর্থ ব্যয় হতে পারে। বাড়তি খরচের জন্য স্ত্রীর সঙ্গে বিবাদ বাড়তে পারে। বাড়িতে কোনো অতিথি আসতে পারে। দৈনন্দিন কাজে খানিকটা বাধা আসতে পারে। সন্তানের ব্যাপারে উদ্বেগ থাকবে। আজ কোনো কাজে অর্থ নষ্ট হবে। একাধিক পথে অবশ্য আয়ও বৃদ্ধি পাবে। দূরে কোথাও ভ্রমণের জন্য আলোচনা করতে পারেন। একটু সাবধানে চলাফেরা করুন, কারণ বিপদের যোগ আছে। প্রতিযোগিতায় বিফল হতে পারেন। ভাই বোনের সঙ্গে বিবাদ বা বিচ্ছেদ হতে পারে। শত্রুর সঙ্গে চুক্তিতে যে কোনো কাজ উদ্ধার হতে পারে। প্রেমে নতুন মোড় আসতে পারে। নতুন ব্যবসার জন্য প্রচেষ্টা করতে পারেন। সব পরামর্শদাতা আপনার পক্ষে শুভ নাও হতে পারে, তাই খানিকটা সাবধানে থাকবেন। বাড়ির লোক আপনাকে বুঝবে না। যারা বিদেশে থাকেন তাদের জন্য খুব ভালো একটা সুযোগ আসতে পারে। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে মুখে একটু লবণ নিন। আজকের শুভ রং সাদা এবং শুভ সংখ্যা 4।
আজকে কারো চিকিৎসার কাজে সারাদিন ব্যস্ত থাকতে হবে। সন্তানের বায়না পূরণ করতে হতে পারে। আজ কোনো ভালো খবর পেতে পারেন। বাড়ির কাছে ভ্রমণ হতে পারে। কাজের ভালো একটা সুযোগ আসতে পারে আজকের দিনে। কুচিন্তার কারণে মনের কষ্ট খানিকটা বাড়বে। কর্মে জটিলতা থাকলেও সাফল্য থাকবে। প্রতিবেশীদের সাহায্য করতে গিয়ে অপবাদ জুটতে পারে। পারিবারিক ভ্রমণের যোগ আছে। বেশি কথা বলার ফলে ক্ষতি হতে পারে। বাড়তি উপার্জন হওয়ার যোগ আছে। স্ত্রীর উৎসাহে ব্যবসায় উন্নতির আশা রাখতে পারেন। কারো উপকারের পরিবর্তে অপদস্থ হওয়ার একটা আশঙ্কা আছে। বাড়িতে আত্মীয় আসতে পারে আজকের দিনে। আজ পথে ঘাটে একটু সাবধানে চলাফেরা করা দরকার, বিশেষ করে জলপথে। ব্যবসায় অর্থাগমের যোগ আছে। কাজের চাপের জন্য উচ্চপদস্থ কোনো ব্যক্তির সঙ্গে বিবাদ বাড়তে পারে। ব্যবসায় স্ত্রী বৃদ্ধির যোগ আছে। নতুন গৃহ নির্মাণের শুভ সময় আসছে। দাম্পত্য সুখ আজকের দিনে বজায় থাকবে। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে একটু মিষ্টি ও জল খেয়ে বের হবেন। আজকে শুভ রং সাদা এবং শুভ সংখ্যা 7। আজ সন্তানের ভাগ্যের ওপর নির্ভর করে কিছু অর্থ উপার্জন হতে পারে। বাড়িতে বয়স্ক মানুষদের প্রতি বিশেষ নজর দিন। দামি কিছু হারিয়ে যেতে পারে। স্ত্রীর সঙ্গে মনোমালিন্য হওয়ার যোগ আছে। আপনার মধুর ব্যবহারে শত্রুপক্ষের মন জয় করতে পারবেন। অন্যকে বিপদ থেকে রক্ষা করতে গিয়ে নিজ বিপদে পড়তে পারেন। স্ত্রীর শরীরের দিকে নজর দিন। প্রেমে আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা হতে পারে। স্ত্রীর স্বাধীনচেতা স্বভাবের জন্য বাড়িতে অশান্তি বাড়তে পারে। হঠাৎ কোনো পুরনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। সন্তানদের কাজে সাহায্য করতে হতে পারে। ব্যবসায় নতুন কর্মী নিয়োগ করা আজকের দিনে ঠিক হবে না। বন্ধু সমাগমে আনন্দ বৃদ্ধি পাবে। আপনার অসীম সহ্য শক্তি বিপদের সময় আপনাকে রক্ষা করবে। অযথা বেশি কথা বলবেন না। উচ্চপদস্থ ব্যক্তির সাহায্যে উন্নতি লাভ করবেন আজকের দিনে। অনেক দিনের পুরনো আশা নষ্ট হতে পারে। সম্পত্তির ব্যাপারে চিন্তা বাড়তে পারে। কোনো মহিলার কাছ থেকে সাহায্য পেতে পারেন। পেটের সমস্যা বাড়তে পারে। স্ত্রীর আবদার পূরণ করতে হতে পারে। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে গঙ্গা জলে হাত দুটি ধুয়ে বের হবেন। আজকে শুভ রং নীল এবং শুভ সংখ্যা 7। আজকে উদ্বেগের কারণে কোনো কাজ হাতছাড়া হতে পারে। প্রিয়জনের চিকিৎসায় অর্থ ব্যয় হতে পারে। পরিবারে আর্থিক অনটন দেখা দিতে পারে। উচ্চশিক্ষার ক্ষেত্রে আজকের দিনটি খুবই ভালো। আজকে নেশার প্রতি আসক্তি খানিকটা বাড়তে পারে। অর্শজাতীয় রোগ নিয়ে চিন্তা বাড়তে পারে। যারা স্টুডেন্ট আছেন তাদের পড়াশোনার ক্ষেত্রে সুনাম বাড়তে পারে এবং পরীক্ষার রেজাল্ট অনেক ভালো হবে। প্রতিবেশীর সঙ্গে বিবাদে আজকের দিনে না যাওয়াই ভালো। যানবাহন বা জমি যাই কিনবেন, কোনো কিছু কেনার আগে খানিকটা চিন্তা ভাবনা করে কিনবেন। সম্পত্তির ব্যাপারে খরচ খানিকটা বাড়তে পারে। সঞ্চয়ের ব্যাপারে বিশেষ নজর দিতে হবে এবং ভিটামিনের অভাবে অসুস্থতার যোগ আছে আজকের দিনে। আপনার নম্র স্বভাবের জন্য কর্মস্থলে পদোন্নতি হতে পারে। বাসস্থান পরিবর্তন নিয়ে স্ত্রীর সঙ্গে মতবিরোধ হতে পারে। আজ অপরকে খুশি করতে গিয়ে আত্মত্যাগ করতে হতে পারে।
অভিজ্ঞ ব্যক্তির পরামর্শে আইনি সুরক্ষা পেতে পারেন। যে কোনো প্রতিযোগিতামূলক কাজে সাফল্যের আশা রাখতে পারেন আজকের দিনে। আজকে অনেক দিনের কোনো পুরনো ঋণ শোধ হতে পারে। বাবার শরীর নিয়ে একটু চিন্তা থাকবে। নিজের ভুলের ফলে নানা দিক থেকে অপব্যয় হতে পারে। আজকে শুভ কাজে যাওয়ার আগে নিজের মায়ের আশীর্বাদ নিয়ে যান। আজকের শুভ রং সাদা এবং শুভ সংখ্যা 5। আজকে বন্ধুদের সঙ্গে মতান্তর ঘটতে পারে। কোনো বাড়তি উপার্জন হতে পারে। নিজের কোনো শখের জন্য খরচ হতে পারে। শরীরে অল্প বিস্তর সমস্যা থাকতে পারে। অতিরিক্ত আবেগ ক্ষতি ডেকে আনতে পারে। স্ত্রীর সঙ্গে খরচের ব্যাপারে অশান্তি খানিকটা বাড়তে পারে। কিছু পাওনা আদায় হতে পারে। বিজ্ঞান বিষয়ক আলোচনায় অংশগ্রহণ করতে পারেন আজকের দিনে। ব্যবসায় খরচ বাড়তে পারে। কাছাকাছি কোনো স্থানে ভ্রমণ হতে পারে আজকের দিনে। আজকে বাড়িতে কোনো সুসংবাদ আসতে পারে। আজ নতুন কোনো কাজের সন্ধান করতে হতে পারে। অল্প সঞ্চয় নিয়ে স্ত্রীর সঙ্গে অশান্তি হতে পারে। প্রতিবাদী মনোভাব সমাজে সম্মান বাড়াতে পারে। সন্তানদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। আজ কাজের জন্য বাড়ির কেউ বাইরে যাওয়ার মনোকষ্ট হতে পারে। মাতৃস্থানীয় কারোর সঙ্গে আজকে মতবিরোধ হতে পারে। পরিশ্রমের ফল ভালো পাবেন। কাজের ক্ষেত্রে খুব শুভ যোগ আছে। গুরুজনের সঙ্গেই কোনো কারণে বিবাদ ঝগড়া হতে পারে আজকের দিনে। ব্যবসায় একটু চাপ বাড়তে পারে। পিতার জন্য চিন্তা বাড়তে পারে। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে কপালে একটা গঙ্গা মাটির ফোঁটা লাগাবেন। আজকের শুভ রং হলুদ এবং শুভ সংখ্যা 7। আজকে ছোট কারো কাছ থেকে কোনো উপকার পাবেন। নিজের সিদ্ধান্তে অটল থাকুন, এতে কোনো ক্ষতি হবে না। আজ আপনাকে মালিকের আদেশ মেনে চলতে হতে পারে। আজকে শত্রুপক্ষের সঙ্গে আপোষ করে নিয়ে নিজের কাজটা উদ্ধার করে নিতে হবে, না হলে কিন্তু পরে বিপদে পড়তে হবে। প্রয়োজনীয় বিষয়গুলি নিয়ে খুব তাড়াতাড়ি এগিয়ে যান। আজকের কোনো বিবাদ মারামারি পর্যন্ত যেতে পারে, তাই আজকে নিজেকে কোনো ঝামেলায় জড়াতে যাবেন না। আজ সারা দিন ব্যবসা ভালো চলবে, কিন্তু চিন্তাটা একটু বেশি থাকবে। কারো জিনিসের দায়িত্ব আজ নেবেন না। আজ সম্পত্তি কেনাবেচার জন্য শুভ একটা সময়। যানবাহন চলার সময় অতিরিক্ত সতর্ক থাকুন। আজকে কোনো অ্যাক্সিডেন্টের সম্ভাবনা আছে। আজ উপার্জনের ভাগ্য ভালো এবং আর্থিক উন্নতি বজায় থাকবে। সারাদিন সাংসারিক শান্তি বজায় থাকলেও রাতের দিকটা খানিকটা অশুভ। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে কপালে একটু গঙ্গা জল লাগাবেন। আজকের শুভ রং লাল এবং শুভ সংখ্যা 6। আজকে আপনার কোনো ভুলে ক্ষতি হতে পারে। প্রেমের ব্যাপারে শুভ সংকেত রয়েছে। আজকে অনেক দিনের পুরনো প্রেমের জোট ছেড়ে যাবে। নজর না দেওয়ার জন্য কোনো ভালো কাজ হাতছাড়া হবে। বাঁকা পথে আয় না করাই ভালো হবে। নিজের বিবাহের জন্য চিন্তাভাবনা এই মাস থেকে করতে পারেন। অতিরিক্ত আশার জন্য কোনো সমস্যা তৈরি হতে পারে। কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে অশান্তি সৃষ্টি হতে পারে, তাই একটু সাবধানে কাজ করবেন। শরীরে কোনো সমস্যায় বহু অর্থ ব্যয় হতে পারে। আজ অনেক দিনের পুরনো ভ্রমণের পরিকল্পনায় বাধা আসতে পারে।
ব্যয়ের প্রতি আজ একটু বিশেষভাবে নজর দিতে হবে এবং সংযত থাকতে হবে। শরীরে নানা রকম রোগের উপদ্রব বাড়তে পারে। স্ত্রীর সঙ্গে মতবিরোধ কেটে যাবে। আজ মন কোনো কারণে উদাসীন হতে পারে, যার জন্য আপনার কোনো কাজ করতে ভালো লাগবে না। বাড়িতে সন্তানের জন্য বিবাদ এবং অশান্তি তৈরি হতে পারে। ব্যবসায় উপার্জন আজকের দিনে বাড়তে পারে। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে কপালে একটা দইয়ের ফোঁটা লাগাবেন। আজকের শুভ রং লাল এবং শুভ সংখ্যা 6। আজকের দিনে সন্তানের চঞ্চলতা নিয়ে এবং সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তা বাড়তে পারে। পূজাপাঠের জন্য খরচ বাড়তে পারে। সঙ্গীত চর্চায় আনন্দ লাভ হবে। কাজের জায়গায় চাপ বাড়তে পারে। সন্তানের জন্য খরচ বাড়তে পারে। সম্পত্তির ব্যাপারে আজকের দিনে আইনি সাফল্য আসতে পারে। আজ বাড়িতে বিরোধী মনোভাব ত্যাগ করাই ভালো। মামলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা আছে। স্নেহভাজন কারোর সঙ্গে আজ ঝামেলা বা বিবাদ বাড়তে পারে। প্রেমের নতুন মোড় ঘুরবে। ব্যবসায় জটিলতা কাটিয়ে ওঠার ভালো সময় আজকের দিনটা। বাড়িতে অতিথি আগমনের যোগ দেখা দিচ্ছে। গঠনমূলক কোনো কাজে চিন্তাভাবনা হতে পারে। ঋণ পরিশোধ করার জন্য সঞ্চয়ে ব্যাঘাত ঘটতে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদের জন্য বিরহের সম্ভাবনা আজকের দিনে দেখা দিচ্ছে। ধর্ম সংক্রান্ত আলোচনায় আজকের দিনে আপনি অংশগ্রহণ করতে পারেন। কোনো ব্যক্তির দ্বারা আপনার ভালো কাজ পণ্ড হতে পারে। কর্মক্ষেত্রে কোনো উচ্চপদস্থ ব্যক্তির কাছে অপমানিত হতে পারেন। রাজনীতিবিদদের জন্য খুব অনুকূল সময় আজকের দিনটা। কর্মচারীর জন্য ব্যবসায় লাভ হতে পারে। ভ্রমণের পক্ষে দিনটি শুভ নয়। মা বাবার সঙ্গে বিরোধের যোগ আছে, তাই মাথাটা খানিকটা ঠান্ডা রাখতে হবে। আজকের দিনে শেষে চমকে যাওয়ার মতো কোনো খবর পেতে পারেন। আলস্য কাটিয়ে উঠতে পারলে লাভবান হবেন আজকের দিনে। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে একটা গোটা সুপারি সঙ্গে রাখুন। আজকের শুভ রং কমলা এবং শুভ সংখ্যা 1। আজকে আপনার কোনো সহকর্মীর দ্বারা আপনি উপকৃত হতে পারেন। বাড়ি কেনাবেচার পরিকল্পনা করতে পারেন। আজকে আপনার স্ত্রীর সঙ্গে আপনার খানিকটা ঝগড়া হতে পারে। ছোটখাটো আঘাত থেকে সাবধানে থাকবেন। আজকে আপনার ব্যবসায় প্রচুর লাভের আশা আপনি রাখতে পারেন। আজ আয়ের সঙ্গে ব্যয় সমান থাকবে। ভালো কাজ করে সুনাম অর্জন করতে পারবেন। আজকে কোনো অযথা তর্কে যাবেন না, সমস্যা তৈরি হতে পারে। আজকে দিনের শেষে আপনি আপনার সারা শরীরে খানিকটা যন্ত্রণা অনুভব করতে পারেন। আজ কোনো ঝুঁকিপ্রবণ কাজ না করাই আপনার পক্ষে ভালো হবে। বুদ্ধির বলে শত্রুর সঙ্গে মোকাবিলা করতে সক্ষম হবেন। আজকে বাড়িতে কোনো বিশেষ অতিথি আসতে পারে। দিনের শেষ ভাগে সম্মান প্রাপ্তির যোগ রয়েছে। কর্মচারীর বেপরোয়া আচরণে আজ ব্যবসায় খানিকটা গোলযোগ সৃষ্টি হতে পারে। নিজের বুদ্ধিতে আইনি সমস্যার হাত থেকে মুক্তি পেতে পারেন। আজকে পড়ে গিয়ে খানিকটা আঘাত লাগতে পারে, তাই একটু সাবধানে থাকবেন। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে মুখে একটু মিষ্টি দিন। আজকের শুভ রং গোলাপি এবং শুভ সংখ্যা 5।
আজকে চাকরিজীবীদের জন্য পদোন্নতির যোগ আছে। শরীর স্বাস্থ্য ভালো থাকবে। নতুন কোনো কাজের সুযোগ পেতে পারেন। বাড়তি উপার্জন হতে পারে আজকের দিনে। আজ কিছু দান করে আনন্দ পাবেন। বাইরের কারোর জন্য সংসারের মধ্যে অশান্তি সৃষ্টি হতে পারে। দাম্পত্য জীবনে কলহ কেটে গিয়ে মিলন হতে পারে। আজ সুখ দুঃখ নিয়ে মিশ্রভাবেই কাটবে সারাদিনটা। চিকিৎসার জন্য প্রচুর অর্থ ব্যয় হতে পারে। জ্যোতিষচর্চায় অগ্রগতি হতে পারে। কোনো ভুল কাজের জন্য অনুতাপ হতে পারে। অতিরিক্ত দৌড়ঝাঁপ করার ফলে শারীরিক অসুস্থতার যোগ আছে। অসৎ কোনো লোকের জন্য আপনার বদনাম হতে পারে। শত্রুরা আপনাকে অপদস্থ করতে সক্ষম হতে পারে। সন্তানদের নিয়ে চিন্তা বৃদ্ধি পেতে পারে। আজ কারো সঙ্গে ব্যক্তিগত আলোচনা করতে গেলে অশান্তি হতে পারে। কোনো দামি জিনিস সামলানোর দায়িত্ব আপনার হাতে আসতে পারে। সেবামূলক কাজে আনন্দ লাভ করতে পারেন। কুচিন্তার কারণে আজকে মনের কষ্ট খানিকটা বাড়তে পারে। লটারি থেকে কিছু আয় হতে পারে। আজকের দিনে সকালের দিকে কাজের জন্য বাইরে যেতে হতে পারে। খুব কাছের কোনো মানুষের জন্য পারিবারিক অশান্তি হতে পারে। দামি কিছু পেতে পারেন আজকের দিনে। আজ ভালো কোনো সংবাদ পাওয়ার জন্য মনটা বিচলিত হতে পারে। আজকে কোনো শুভ কাজে বাড়ি থেকে বেরোনোর সময় কপালে সিঙ্গারের তিলক লাগান। আজকে শুভ রং লাল এবং শুভ সংখ্যা 5।